সেভেন পয়েন্টের অবস্থা কি, কোনো পয়েন্টই বোঝা যাচ্ছে না।
শুধু ন্যাচারাল জলটা আদিগঙ্গায় নেমে যায়, কিন্তু সেইখানেও জল জমে রয়েছে। আদিগঙ্গায় জল নিতে পারছেন না, পুরো ভরে রয়েছে।
রাতভর বৃষ্টি, অবিশ্রান্ত বৃষ্টি, বৃষ্টির পরিমাণ এতটাই বেশি যে গোটা Kolkata এখন বানবাসী হয়ে গেছে। মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া ঘাটাল মাস্টার প্ল্যান তো হয়নি, Kolkata মাস্টার প্ল্যান এবার করতে হবে। Firhad Hakim বলছেন আদি গঙ্গা দিয়ে জল যাচ্ছে না। তৃণমূলের মুখপাত্ররা এখনো সোশ্যাল মিডিয়ায় নামতে পারেননি যে এবার কিভাবে কৈফিয়ত দেবো। জল তো নয় Kolkata য় জমেছে, স্বাভাবিক ঘটনা। এখন অব্দি 8 থেকে 9 জন আমাদের সহনাগরিকের মৃত্যু হয়েছে শুধুমাত্র বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে। এটার জন্য কে দায়ী? তৃণমূলের মুখপাত্র এখনো আসরে নামতে পারেননি, কিন্তু তাতে কি আছে? দেবাংশু ভট্টাচার্য, কুণাল ঘোষ আসরে নামতে পারেননি, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পক্ষে এখনো কথা বলতে পারেননি, তো কি হয়েছে? Dilip Ghosh তো আছেন, Dilip Ghosh আসরে নেমে পড়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সম্মান বাঁচাতে, মুখ বাঁচাতে, Firhad হাকিমের Kolkata পুরসভার মুখ বাঁচাতে নেমে পড়েছেন Dilip Ghosh. সারাদিন বিজেপির সমস্ত কর্মী, সমর্থক, নেতারা, ছোট বড় সেজো সমস্ত রকম নেতারা জল জমার ছবি আপডেট করছেন। এখন অব্দি 8 থেকে 9 জন মানুষের মৃত্যুর খবর এসছে। Kolkata র রাস্তায় জল জমেছে সেটা স্বাভাবিক, কিন্তু সেই জলে লাশ ভাসছে এটা অস্বাভাবিক। সবাই পোস্ট করছে, Dilip Ghosh সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট নেই। তিনি পোস্ট করলেন কি? তিনি পোস্ট করলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং Firhad হাকিমের Kolkata পুরসভার ইজ্জত বাঁচাতে পোস্ট করে দিলেন। স্বাভাবিক ব্যাপার, কুণাল ঘোষ, দেবাংশু ভট্টাচার্য নামতে পারছেন না, তাই মমতা বন্দ্যোপাধ্যায় Firhad হাকিমের হয়ে লড়াই করতে আসরে নামলেন Dilip Ghosh. তিনি পোস্ট দিলেন সোশ্যাল মিডিয়াতে। একটাও জল জমার পোস্ট নেই, একটাও 8 জন মানুষের মৃত্যুর পোস্ট নেই। Dilip Ghosh কি পোস্ট দিলেন দেখুন। গত প্রায় 4 দশকে সেপ্টেম্বর মাসে আলিপুরে একদিনে এত বৃষ্টি হয়নি। এত বৃষ্টি সেপ্টেম্বরের Kolkata দেখেছিল 78 এবং 86 সালে। 1978 সালের 28 সেপ্টেম্বর 370 মিলিমিটার বৃষ্টি হয়েছিল আলিপুরে এবং 26 সেপ্টেম্বর 1986 বৃষ্টি হয়েছিল 260 মিলিমিটার। আর এবার গত 24 ঘন্টায় বৃষ্টি 251.4 মিলিমিটার। কে পোস্ট দিচ্ছেন? বিজেপির বড় নেতা Dilip Ghosh.
তৃণমূলের তৈরি করে দেওয়া একটা ন্যারেটিভস এখনো তৃণমূলের মুখপাত্ররা ছাড়তে পারেনি সোশ্যাল মিডিয়ায়, সেই ন্যারেটিভ Dilip Ghosh ছেড়ে দিলেন। কাদের হয়ে কাজ করছেন Dilip Ghosh? এই কথাটা জিজ্ঞেস করলে আবার দিলীপ ঘোষের ভক্তরা রেগে যাবে। এই ভক্তরা, অন্ধভক্তরা একবারও তাদের দাদাকে জিজ্ঞেস করবে না, আচ্ছা দিলীপ দা, রাজ্যে এত কিছু কাণ্ড হয়, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আপনার বিরুদ্ধে তো একটা মামলা করে না, এত সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা করে, জেল খাটায়, নোটিশ পাঠায়, এফআইআর করে, বিজেপির বড় নেতা হিসেবে আপনাকে তো কখনো এফআইআর করে না, আপনার বিরুদ্ধে তো নোটিশ পাঠায় না, কেন বলুন তো? এই যে ইউটিউবাররা চিৎকার করছে যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, আপনার পেজে কোনো পোস্ট কেন পাওয়া যায় না দিলীপ দা? অন্ধভক্তরা প্রশ্ন করে না। আপনি কেন পিসি ভাইপোর বিরুদ্ধে একটাও কথা বলতে পারেন না? অন্ধভক্তরা প্রশ্ন করে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। PMLA, prevention of money laundering অ্যাক্টে এই মুহূর্তে ইডি সিবিআই ঠিকঠাক নিজের কাজটা করলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জেলে থাকার কথা ছিল। কারণ আপনারাও জানেন এই রাজ্যে, এই দেশে মানি লন্ডারিং অ্যাক্টটা এতটাই শক্তিশালী, এক টাকাও যদি কারো বাজেয়াপ্ত করে ইডি সিবিআই, তার জেলে যাবার কথা। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল জেলে চলে গেছে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন জেলে চলে গেছে, ওই PMLA, prevention of money laundering act. আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, ইডি অফিসিয়ালি জানিয়েছে বিচারপতি অমৃত সিনহার এজলাসে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয়নি। যে কথাটা আমি বলতে পারছি, বাংলার কয়েকজন ইউটিউবার বলতে পারছি, সেগুলো কেন Dilip Ghosh বলতে পারে না? অন্ধভক্তরা প্রশ্ন করবে না। আজকে প্রশ্ন করবে Dilip Ghosh কেন এরকম পোস্ট দিল? যে পোস্টটা তৃণমূলের যে ন্যারেটিভ কুণাল ঘোষের দেওয়ার কথা, দেবাংশু ভট্টাচার্যের দেওয়ার কথা, অন্যান্য তৃণমূলের মুখপাত্রদের দেওয়ার কথা, সেই পোস্টটা দিল বিজেপির নেতা Dilip Ghosh. আমি জানি না কেন্দ্রীয় নেতৃত্ব আদৌ এসব দেখছে কিনা, বা রাজ্যের যারা মাথা আছেন, রাজ্য সভাপতি Samik Bhattacharya থেকে শুরু করে যারা আছেন, তারা দেখছেন কিনা যে Dilip Ghosh আজকে কি নিয়ে পোস্ট দিলেন। গোটা Kolkata য় জল জমা আছে, দিলীপ ঘোষের একটা পোস্ট নেই। 8 জন সহনাগরিক মারা গেল, Kolkata র রাস্তায় জলে লাশ ভাসছে, Dilip ঘোষের পোস্ট নেই। Dilip Ghosh এমন একটা পোস্ট দিয়ে বোঝাতে চাইলেন যে ভাই বৃষ্টি হচ্ছে, Kolkata য় জল জমাটাই স্বাভাবিক, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারকে দোষ দিয়ে কোনো লাভ নেই, Firhad Hakim এবং Kolkata পুরসভাকেও দোষ দিয়ে কোনো লাভ নেই, এটা বলতে চাইলেন Dilip Ghosh. কুণাল ঘোষ, দেবাংশু ভট্টাচার্যের যে কাজটা করার কথা সে কাজটা করে দেখাচ্ছেন Dilip Ghosh. কোন দলের হয়ে কাজ করছেন বলুন তো? বিজেপির নেতাকর্মীরা কি আদৌ জানে Dilip Ghosh কোন দলে আছে? আমরা আবার প্রশ্ন করলেই বিপদ। দিলীপ ঘোষের পোস্ট আমি জানি না বিজেপির নেতা নেত্রীরা দেখছে কিনা, বা দেখার পরেও তাদের কোনো চৈতন্য হচ্ছে কিনা। Kolkata য় জল জমেছে নতুন কোনো কথা নয়, কিন্তু সেই Kolkata য় জমা জলে একসঙ্গে 8 থেকে 9 জন আমাদের সহনাগরিকের মৃত্যু হয়েছে, রাস্তায় লাশ ভাসছে, এটাও কি স্বাভাবিক ব্যাপার?
নিকাশির কোনো ব্যবস্থাই হয়নি আজ অব্দি। এই 47 বছর, গত 47 বছর 48 বছর Kolkata যেমন ছিল তেমনই আছে, নিকাশির কোনো ব্যবস্থা হয়নি। যে খালগুলো আছে Kolkata র আশেপাশে, যেখান দিয়ে জল বেরিয়ে যাওয়ার কথা, সংস্কার হয়নি। সেই খালের দুধারে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জামাই আদরে বসানো হয়েছে। খাল সংস্কার হয়নি তো কি হবে? Kolkata য় জল জমছে। কিন্তু Kolkata য় জল জমাটা যদি স্বাভাবিক মেনেও নি এত বৃষ্টির পরে, আমাদের কি এটাও মেনে নিতে হবে আমাদের 8 জন সহনাগরিক Kolkata র রাস্তায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেলেন? এই আধুনিক শহরে যদি কেউ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যায়, এক দুজন হলো বিক্ষিপ্ত ঘটনা বলা যায়, 8 থেকে 9 জন মানুষ মারা যাচ্ছে, এটাকেও মেনে নিতে হবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের গাফিলতি নয়, এটা Firhad হাকিমের Kolkata পুরসভার গাফিলতি নয়। সেই নিয়ে অবশ্য Dilip Ghosh এর কোনো চিন্তা নেই, একটাও পোস্ট নেই, একটা কথাও নেই, পিসি ভাইপোর বিরুদ্ধে কোনো পোস্ট নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মুখ বাঁচাতে এবং Firhad হাকিমের মুখ বাঁচাতে পোস্ট করে দিলেন Dilip Ghosh. বিজেপির কর্মী সমর্থকরা জিজ্ঞেস করবে না এই মুহূর্তে Dilip Ghosh কোন দলের হয়ে কাজ করছে? আমি জানি না বিজেপির যারা এই রাজ্যের মাথা আছেন তাদের নজরে পড়ছে কিনা। জল জমা নিয়ে পোস্ট নেই, মানুষের মৃত্যু নিয়ে পোস্ট নেই, কোনো কিছুই নিয়ে পোস্ট নেই। পোস্ট আছে তৃণমূল সরকারের মুখ বাঁচাতে যে কতটা বৃষ্টি হয়েছে এবং জল জমাটা স্বাভাবিক, এটা প্রমাণ করার জন্য Dilip Ghosh এর পোস্ট আছে। আমি জানি অন্ধভক্তরা আবার গালাগাল শুরু করবে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার পরেও অন্ধভক্তদের কোনোদিন শিক্ষা হবে না। ওইদিকে Firhad Hakim আবার বলছেন সবটাই নাকি আদিগঙ্গার দোষ, আদিগঙ্গা থেকে জল বেরোচ্ছে না তো Kolkata য় তো জল জমবেই, কি করা যাবে? Firhad Hakim আদিগঙ্গার দোষ দিলেন। দেখুন আপনারা,
এই জল আমি ছোটবেলা দিয়ে কোনোদিন দেখিনি যে এরকম জল যেখানে আমাদের ওই পাড়ায় জল জমে গেছে, এটা দেখিনি। কারণ আমাদের আদিগঙ্গার পাশে হলো আমাদের পাড়া, শুধু ন্যাচারাল জলটা আদিগঙ্গায় নেমে যায়, কিন্তু সেইখানেও জল জমে রয়েছে। আদিগঙ্গায় জল নিতে পারছেন না, পুরো ভরে রয়েছে। এটা আমি ছোটবেলার থেকে দেখিনি। 78-এ একটা বন্যা হয়েছিল Kolkata য়, তখন দেখেছিলাম, তখন আমরা ইয়াং ছিলাম।
নজিরবিহীন বৃষ্টি, এটা হচ্ছে পার্ক সার্কাসের ছবি, নজিরবিহীন বৃষ্টি। এবং সরকারের তরফ থেকে বলা হচ্ছে যদি আর এক ফোঁটা বৃষ্টি না হয় Kolkata র পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে 12 ঘন্টা। আর 12 ঘন্টার মধ্যে বৃষ্টি হলে এই Kolkata কে জলের মধ্যেই থাকতে হবে। উন্নয়ন কি করে হবে বলুন তো? আমরা যে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার উন্নয়ন করছে না, Kolkata র নিকাশি ব্যবস্থা ভালো করছে না, তো নিকাশি ব্যবস্থা ভালো কি করে হবে?
রাজ্যের কয়েক হাজার পুজো মণ্ডপকে যদি 1,10,000 করে অনুদান দিয়ে কেউ নিজের গদি বজায় রাখে, তাহলে উন্নয়নটা কোথায় হবে? রাজ্যের প্রতিটা বুথে যদি 10 লাখ টাকা করে তৃণমূলের নেতাকর্মীদের সরকারি টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা হয়, 80,000-এর উপর বুথ, 10 লাখ টাকা করে কত হাজার কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি টাকা উড়িয়ে দিল তৃণমূলের নেতাকর্মীদের পকেট ভরতে। উন্নয়নটা হবে কোথায়? নিকাশি ব্যবস্থার কাজ হবে কি করে? 10 লাখ টাকা পার বুথ তৃণমূলের নেতাকর্মীরা পাচ্ছে সরকারি টাকা, 80,000-এর বেশি বুথ আছে। কয়েক হাজার কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় লুটিয়ে দিলেন তৃণমূল কর্মীদের জন্য ভোটের আগে। উন্নয়নটা হবে কি করে? নিকাশি ব্যবস্থার কাজ হবে কি করে? 1,10,000 টাকা এত হাজার পুজো মণ্ডপ পাচ্ছে, যেখানে আমাদের সুপ্রিম কোর্ট বলছে ধর্মের জন্য সরকার টাকা খরচা করতে পারে না। উন্নয়নটা হবে কোথায়? কিন্তু প্রশ্ন হচ্ছে ওই একটাই, Dilip Ghosh এখন কোন দলে আছেন? আমরা সবাই জানি তিনি বিজেপির দলে আছেন, কিন্তু তার পোস্ট থেকে মনে হচ্ছে যে তিনি এখন তৃণমূলের মুখপাত্রের দায়িত্বটাও নিয়ে নিয়েছেন। যে পোস্ট কুণাল ঘোষ এবং দেবাংশুর করার কথা, সেই পোস্ট করে দিচ্ছেন Dilip Ghosh. আমি জানি না বঙ্গ বিজেপির মাথারা এই নিয়ে আদৌ দিলীপ ঘোষের কাছে কোনো কৈফিয়ত চাইবে কিনা, বা তার অন্ধভক্তরা দিলীপ দাকে প্রশ্ন করবে কিনা যে পিসি ভাইপোর বিরুদ্ধে কেন আপনার কোনো বক্তব্য নেই। আপনারা কি বলেন, Dilip Ghosh কোন দলে আছেন? পোস্ট দেখে মনে হচ্ছে তিনি এখন তৃণমূলের মুখপাত্র। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।